বাপরে, একই প্লেনে যাত্রা, পরবর্তীতে একই সঙ্গে ছবি উঠতে দেখা গেল ক্যাটরিনা, রণবীর কাপুর, আলিয়া ভাট, ভিকি কৌশল সহ একাধিক তারকাদেরকে। অযোধ্যার পথে রওনা দিয়েছিলেন গতকাল রাতের দিকে বলিউডের তারকারা। সেখানেই হাজির ছিলেন বলিউডের প্রথম সারির সমস্ত তারকারা। কে কি পরে অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠায় গেলেন, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক এই ভিডিওতে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে রামভূমিতেই আলিয়া, ক্যাটরিনা, রণবীর, ভিকি সব একসঙ্গে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে যোগ দিতেই সোমবার সকাল সকাল অযোধ্যায় রওনা দিয়েছেন বলিউডের তারকারা। সকালেই মুম্বাইয়ের বেসরকারি বিমানবন্দরে পৌঁছেছেন রণবীর কাপুর এবং আলিয়া ভাট। তাদের সঙ্গেই গেলেন রোহিত শেট্টি, অমিতাভ বচ্চন, জ্যাকি শ্রফ, ক্যাটরিনা এবং ভিকিও উড়ে গেল রামের জন্মভূমিতে। ভোর রাতেই ধরা পড়লেন রণবীর কাপুর এবং আলিয়া ভাট ক্যামেরায়। একটি সুন্দর রঙের শাড়ি পরেছিলেন রাহার মা আলিয়া ভাট, সঙ্গে একই রঙের শাল গায়ে ছিল ওই জনপ্রিয় অভিনেত্রীর। চুল বেঁধে রেখেছিলেন খোপাতে। আর অন্যদিকে রণবীর কাপুর সাদা কুর্তার সঙ্গে পরেছিলেন ম্যাচিং ধুতি এবং বেইজ রঙের একটা শাল। বিমানবন্দরের টার্মিনালের ভিতরে যাওয়ার আগে দুজনকেই ক্যামেরাবন্দি হতে দেখা গিয়েছে। পরবর্তীতে তাদের সঙ্গে রোহিত শেট্টিকেও দেখা গিয়েছে। এদিন রোহিত শেট্টি সাদা রঙের কুর্তা এবং পাজামার সঙ্গে পরেছিলেন গ্রে রঙের একটা সুন্দর জ্যাকেট। পরবর্তীতেই এই এয়ারপোর্টে হাজির হতে দেখা যায় স্বামীকে সঙ্গে নিয়ে ক্যাটরিনা কাইফকে। অযোধ্যার বিমান ধরতে তাদেরকেও দেখতে পাওয়া গেল সেখানে। সোনালি রঙের শাড়িতে সেজে উঠেছিলেন ক্যাটরিনা, বেছে নিয়েছিলেন ম্যাচিং 3/4 ব্লাউজ। শেরওয়ানি পরেছিলেন এদিন ভিকি কৌশল। পরবর্তীতে প্লেন থেকে নেমেই ভিকি, ক্যাটরিনা থেকে শুরু করে আলিয়া ভাট, রণবীর কাপুর সবাইকে একসঙ্গে সেলফি নিতে এবং ছবি উঠতে দেখতে পাওয়া যায়, যা অনেকেই অবাক হয়েছেন। অনেকেই বলছে দুই প্রাক্তনকে একসঙ্গে দেখে খুবই মজা পেলাম। এর পরবর্তীতে এয়ারপোর্টে হাজির হতে দেখা যায় আয়ুষ্মান খুরানাকে, যিনি এই অনুষ্ঠানের জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ পেয়েছিলেন। তিনিও এর একই সময়ে কালিনা বিমানবন্দরে পৌঁছেছিলেন। তার পোশাকেও ছিল ট্র্যাডিশনালের ছোঁয়া। কুর্তা পাজামা পরেছিলেন এদিন এই জনপ্রিয় গায়ক অভিনেতা। গলায় স্কার্ফ, চোখে সানগ্লাস ছিল। হলুদ রঙের শাড়ি এবং ফুল হাতা ব্লাউজে গ্ল্যামারাস এন্ট্রি ছিল মাধুরী দীক্ষিত এবং শ্রীরাম নেনের। বরের সঙ্গেই তিনি অযোধ্যার পথে। বিমানবন্দরের প্রবেশের আগে তিনিও পাপারাজিদের দিকে হাত নাড়েন। এদিকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠায় দুদিন আগেই নিমন্ত্রণ পেয়েছিলেন জনপ্রিয় অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। তাই তো সেজে গুজে তিনি আগেই চলে গিয়েছিলেন সেখানে। সেখানে অনেক কাজ করতেও দেখা গিয়েছে এই জনপ্রিয় অভিনেত্রীকে। এদিকে এই রাম মন্দিরের প্রতিষ্ঠার দিনে একেবারে গ্ল্যামারাস লুকে দেখতে পাওয়া গেল শাড়িতে অভিনেত্রীকে। রাম মন্দির থেকে মুম্বাইয়ের পথে রওনা দিয়েছিলেন বর্ষিয়ান এবং কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চনও। অমিতাভের পোশাকেও ছিল সাদা এবং বেইজ রঙের ছোঁয়া। এছাড়াও বিভিন্ন ধরনের অভিনেতা অভিনেত্রী সহ যোগীরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে এবং প্রাণ প্রতিষ্ঠা হয়ে গিয়েছে এই রাম মন্দিরে। রাম মন্দির নিয়ে আপনাদের কি মন্তব্য এবং কোন অভিনেতা বা অভিনেত্রীকে আপনাদের বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.